ছাব্বিশ তারিখ, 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 ছাব্বিশ তারিখ।
কি রে ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ করতাছস কি লেগা? খালি ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ করতাছস, পঞ্চাশটা টাকা ভাই ওটা দাস না।
হ্যাঁ, পঞ্চাশ হাজার লয়ে যাস, পঞ্চাশ হাজার দিয়ে দিবো।
হ্যাঁ পঞ্চাশ হাজার, আমি পঞ্চাশ টাকার কথা কইতাছি।
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। তুই পঞ্চাশ টাকার লেগে আমার গুরুত্বপূর্ণ সময় লস করতে আসিস। সাত তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ পর দেখা করিস। পঞ্চাশ টাকা পাইতি না, তোর পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিমু। আচ্ছা তুই পঞ্চাশ টাকা পাবি না, ধর তোর একটা চাকরি দিই, তুই এই চাকরিটা কর, পঞ্চাশ হাজার টাকা উঠে লয়ে যাস তোর। এরকম খালি কর। ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। আরে জিকির কর, জিকির না করলে কি আসবে টাকা? জিকির কর।
ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ, দূরে টিয়া ভাই পঞ্চাশটা আর চাকরি করবো দূর।
ছাব্বিশ তারিখ, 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 ছাব্বিশ ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ।
কার
বেলা অনেক হয়ে গেছে না, ভাত খাই, ভাত খামু আর টিপ ফাও দিয়ে টিপ দিব। ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ।
কি রে শুনছস নি, ছাব্বিশ তারিখে তো দেশে বিরাট বড় যুদ্ধ লাগবো। যেই যুদ্ধে যত গরিব দুঃখী আছে না, সব বড় বড় রাজা বাদশা হয়ে যাবে।
কি কস? তাহলে তুই যদি আমাকে অংশগ্রহণ করা দরকার, তাহলে যে আমরা অংশগ্রহণ করবো, তাহলে আমাকে আমাকে অর্থ দিব কিনা?
এই যুদ্ধে কোনো অস্ত্র লাগবো না, বুঝছস? এই যে মোবাইলের উপরে একটা বিলে ভাসে, এই বিলের উপরে ট্যাপ করলেই মনে করো সেই বিলে দিবে, এই বিলের তুমি টাকা ইনকাম করবে। এই এই যুদ্ধ শুরু হইব আর ছাব্বিশ তারিখে এই যুদ্ধ আবার শেষ হইব, বুঝছস? ছাব্বিশ তারিখে
ছাব্বিশ তারিখ একটা তিন ক্যামেরা ফোন কিনতে হইব, একটা কেটিএম কিনতে হইব। ছাব্বিশ তারিখ চা খাইতে যাওয়ার লাগে একটা বিমান কিনবো। ছাব্বিশ তারিখ।
একটা সাহস কই তোর দেড় টাকা তো নাই, টাকা দাও না, টাকা দিয়েছি তুই কর, টাকাও দেস না, অন্তত তো দোকানে মাল টাল কিছুই নাই।
দূর চাচা, বক্কর বক্কর করেন না তো, ছাব্বিশ তারিখটা আইতে দেন, আপনার লাখ খানিক টিয়ার মাল উঠে দিব দোকানে, খালি বক্কর বক্কর করেন মিয়া। ছাব্বিশ তারিখ, ছাব্বিশ ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ।
মোবাইল গুঁতো গুঁতো তো মোবাইলের ডিসপ্লে হারিয়ে লিছি।
ইস রে, টিপতে টিপতে হাতের আঙ্গুলগুলো ব্যথা হয়ে গেছে। ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। এই ছোট ভাই ধর, পা দিয়ে টিপে টিপে একটু কয়েন নিল উঠো তো।
হুম, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ,
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। আরে এইভাবে না, জিকির করতে হবে, জিকির করতে হবে। ছাব্বিশ তারিখ, ছাব্বিশ
ছাব্বিশ তারিখ,
ছাব্বিশ তারিখ,
তারিখ, ছাব্বিশ
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ
তারিখ।
তারিখ, ছাব্বিশ তারিখ।
তারিখ।
I high, তোরা এটা কি করলি? আমার ফোনে তো কান্না কইরা দিলি, এটা কি করলি তোরা? হ্যাঁ দেখ, সমস্যা নাই, এখন যদি তোকে কিছু বলি তোরা বলবি যে বড় লোকের মন ভালো না, কয়দিন পর তো আমি এমনি বড় লোক হয়ে যাবো, তখন তোরা বলবি বড় লোকের মন ভালো না। যাক সমস্যা নেই, থাক তোরা। ছাব্বিশ তারিখ পর দেখা করিস, যা টাকা লাগে আমি দিয়ে দেবো। ছাব্বিশ তারিখ, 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 ছাব্বিশ তারিখ।
ঠিক আছে।
কি রে সকালে দেখছি ওদিকে বয়ে বয়ে খালি ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ করতেছে, সেদিকে কি আর হচ্ছে?
হম, আমি না কি করি?
আর আবার ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ কর,
আল্লাহ, আমি যদি না মরে যেতাম এই লাখ লাখ টাকা কে কিনতো? ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ,
আবারও ছাব্বিশ তারিখ, ঘুরো খালি ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ, বুঝি না কিছু।
ছাব্বিশ তারিখ।